আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম Simaya শাড়িতে। তো রাজগুরু কাতান মাল্টি মিনাকারি সফট রাজগুরু কাতান শাড়ি দেখবো আজকে আপনাদেরকে। রাজগুরু কাতানের একবার আপডেট কালেকশন, তো শাড়িগুলো আমি এক এক করে আপনাদেরকে খুলে দেখাবো। দেখেন এটা রাজগুরু, দুই মাথা একটু ধরো, এই যে দেখেন রাজগুরুর সেরা কালেকশন। এটা পেস্ট ফিরোজা কালার, পেস্ট ফিরোজা কালার কন্ট্রাস্ট, পেস্ট ফিরোজা কন্ট্রাস্ট, একবার আপডেট সম্পূর্ণ। দেখেন কাজটা সম্পূর্ণ মাল্টি কালার কাজ এবং সফট, অরিজিনাল সিকে ব্র্যান্ডের রাজগুরু। এই যে সিকে ব্র্যান্ড, অরিজিনাল সিকে ব্র্যান্ডের রাজগুরু কাতান শাড়ি দিব আজকে আপনাদেরকে। মাথা নষ্ট করা কালেকশন দিব আর মাথা নষ্ট দামে দিব। যে দামটা শুনলে আজকে থেকে ঘুমাইতে পারবেন না যে Kamal Bhai কী প্রাইজে দিচ্ছে আপনাদেরকে, কত কমে দিচ্ছে। দেখেন রাজগুরুর একবার আপডেট আপডেট কালেকশন, দেখেন সেরা কালেকশন, একেবারে আপডেট কালেকশন দিচ্ছে আপনাদেরকে রাজগুরু কাতানদার একেবারে নিউ কালেকশন আপনাদের জন্য নিয়ে আসছি Simaya শাড়ির পক্ষ থেকে। মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকায় অফ হোয়াইট ম্যাজেন্ডা পাইর, অফ হোয়াইট গোল্ডেনে ম্যাজেন্ডা পায়ের। দেখেন ম্যাজেন্ডা পায়ের ম্যাজেন্ডা আঁচল, এটা একটা মাথা নষ্ট করা কালেকশন, একেবারে মাথা নষ্ট, আপডেট নতুন ভার্সন, মাত্র প্রাইস পড়ে পনেরোশো টাকা। আপনারা চলে আসবেন জটপট Simaya শাড়িতে। Simaya শাড়িতে আসছে, এটা ব্লাউজগুলো কিন্তু কন্ট্রাস্ট, দাঁড়াও যে এই যে ব্লাউজটা, সম্পূর্ণ ব্লাউজটা কন্ট্রাস্ট, ব্লাউজটা ফুল হাতা ফুল সিলভার, ব্লাউজে কিন্তু সম্পূর্ণ পার অনেক বড় পার দেওয়া আছে। মাত্র প্রাইস পড়বে পনেরোশো টাকা। পেস্ট কালার, একটা রিয়েল পেস্ট কালারে ম্যাজেন্ডা পায়রা চল, আসতে দিও, ম্যাজেন্ডা কালার, ম্যাজেন্ডা কালার পায়রা চল। দেখেন সম্পূর্ণ ম্যাজেন্ডা পায়রা চল, পেস্ট কালারের ভিতরে আঁচলটা সম্পূর্ণ পিটানো, ব্লাউজটা কন্ট্রাস্ট, প্রতিটা শাড়ি মনের মতন। মাত্র প্রাইস পনেরোশো টাকা, পনেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন একেবারে আপডেট কালেকশন। দেখেন মিষ্টি কালার, মিষ্টি কালার প্যারট গ্রিন কালার পায়রাচল, মিষ্টি কালার সবুজ পায়রাচলটা সিকে ব্র্যান্ড, অরিজিনাল সিকে ব্র্যান্ডের সিকু গাদোয়াল, একেবারে আপনার দেখে কিনবেন সিকু ব্র্যান্ডের পিওর সফট, কুচিটা একবারে মনের মতন পড়বে এবং সাইডটা সফট, কোনো গরম লাগবে না, অ্যালার্জি আসবে না, যেভাবে খুশি ওইভাবে কুচি দিবেন ওইভাবে পরে থাকবে। আর প্রাইসটা আপনাদের হাতের নাগালে মাত্র পনেরোশো টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই Simaya শাড়িতে চলে আসবেন। আসসালামু আলাইকুম।